Welcome back to my channel.
প্রতিটা মোড়ে আমাদের ভলেন্টিয়ার আছে, হেল্প চাইলে জল
আজকে চলে এসেছি মিনি ম্যারাথন দৌড় নিয়ে। মহিলা মিনি ম্যারাথন দৌড় অবস্থান করছি আমরা এখন নারায়ণপুর চতুর্থ অবস্থান।
আর
এখান থেকে হসপিটাল মোড় পর্যন্ত অবশ্যই আমাদের এন্ট্রি মানে এন্ড শেষ হবে।
এন্ডিং পয়েন্টে আমি চাইবো সবাই পিচ রাস্তা দিয়ে, কোনো ব্যাক রাস্তা দিয়ে যাবে না কেউ। ছেলেরা খুব ভালো রান করেছে, 13 মিনিটে পৌঁছেছে। আমি চাইবো তোমরাও ভালো রান করো, পারবে তো নাকি?
নেক্সট টাইম এদের আগে করবেন, নেক্সট টাইম মেয়েদের আগে ছাড়বেন, ছেলেদের পরে ছাড়বেন।
হ্যাঁ অবশ্যই, আমিও তো ভাবছিলাম যে মেয়েদের আগে হবে।
নিতে যাও, সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আমাদের বড় বড় লোক আছে,
মেয়েদের জন্য ঠিক আছে,
জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেটা ফলো করে সবাই চলবে। সেটাকে যদি ফলো না করে অন্য কোনোভাবে আগে যাওয়ার চেষ্টা করে, আমাদের মোড়ে মোড়ে লোক আছে, তাকে কিন্তু ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে।
অনেক অনেক দর্শনার্থী এবং অনেক প্রতিযোগী এসেছে অনেক দূর দূরান্ত থেকে এবং দর্শক অনেক অনেক দর্শকের ভিড় জমেছে।
Run more.
সে মেয়েটা এসেছিল যে ছুটবে বলেছিল।
আসো আসো, চলে এসো।
এক্ষুনি শুরু হবে সেই মহিলা মিনি ম্যারাথন দৌড়, এক্ষুনি আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, কিছুক্ষণের মধ্যে।
রেডি তো?
সরে এসো, এদিকে সরে এসো, সরে যাও, সরে যাও।
রেডি হবে সবাই, প্রস্তুতি হয়ে গেল।
আচ্ছা, অনিয়মার বলবো, তারপর সেট বলবো, বো বলবো না, হুইসেল পড়বে, ঠিক আছে?
এক্ষুনি রেফারি
এই বাইক যার সঙ্গে এসেছিল তাকে ছেড়ে দিতে পারো। আমি তো প্রথমে আরে সাদা কালারের জামা পরে ওই দাদা বললো তো যে বাইক রেডি আছে।
আবার প্রবলেম হচ্ছে। তোমার বাইক আছে দাদা? তোমার বাইক আছে? হ্যাঁ, ওরা কারা আসছে?
ওই দেখ, ও ক্যামেরাম্যান, ও ক্যামেরাম্যান।
হ্যাঁ, শোভন শোভন শোভন, ব্যাক ব্যাক ব্যাক। হ্যাঁ হয়েছে, রেডি? শোভন শোভন নামতে হবে না।
দাঁড়া দাঁড়া, আরেকটা বাইক করে আচ্ছা, সামনের বাইকটা আমাদের সামনের বাইকটা
বলো। 45-এ ছাড়ছে। হ্যাঁ ছেড়ে দিয়েছি। কেন, কি হয়েছে? অনিয়মান ফোন থেকে বলছি জাস্ট, আরে একটু নাও, একটু তাড়াতাড়ি নাও, মানে আমাকে কভার করতে হবে। একটাতেই করো, একটাতে করো। হয়েছে? হয়েছে? শোভন, অনিয়মায় সেট।
এবার মুহূর্তে বেরিয়ে গেল মহিলাদের সব।
জুতোটা পরে নাও, জুতোটা পরে নাও, জুতোটা পরে নাও।
এক্ষুনি মহিলারা বেরিয়ে গেল, বেরিয়ে গেছে মহিলারা। দেখা যাক কারা জিততে পারে এবং কে আজকের দিনের।
চলো চলো।
যাও না তুমি? দেখো অনেক কানা কানা দর্শকের ভিড় ছিল, মহিলারা বেরিয়ে যেতে সবাই চলে যাচ্ছে।
মহিলারা বেরিয়ে গেছে, তা এখানে লাইভটা শেষ করে দিচ্ছি, কারণ মহিলারা বেরিয়ে গেছে, আমি হচ্ছে কোনো গাড়ির ব্যবস্থা পাইনি, ওই কারণে আমি এখানে অবধি শেষ করতে পারলাম, এর বেশি যেতে পারলাম না, তাই আমাকে ক্ষমা করবেন। অবশ্যই লাইভ সম্প্রচারটি অবশ্যই শেয়ার করবেন এবং নিজেদের ওয়াল পেজে, এবং লাইভটা চারিদিকে ছড়িয়ে দেবেন। এই বলে আমার লাইভটা শেষ করছি। অবশ্যই ফলো করে পাশে থাকবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।